অবশেষে এই যে মাছ, এই মোবাইল নষ্ট হয়ে যাচ্ছে। মাছ, শোল মাছ, কই মাছ, শিং সব একসাথে। ভয় নেব না। ও লাভ দিচ্ছে রে।
টলমল ধরে ফিকে মারো। তোমার পিছে সা ফিকে মারো আমার দিকে।
এই কই মাছ শুকনো উঠে যাচ্ছে গা। এই দেখ কই মাছ গরমে শুকনো উঠে যাচ্ছে। এই কই মাছ একবার কচুর দেয়া পড়তেছে, বুঝলাম না। চালাক মাছ অনেক, গরম লাগে দেখে। এই দেখ শুকনো উঠে যায়। এই যে কই মাছ, এই যে এই যে হালাই যে কাতরা কাতরা শুকনো উঠে যাচ্ছে কই মাছ। আছে আছে শোল আছে। এই তো পুকুরে টাটকা শোল মাছ, শোল মাছ ধরে নিয়ে আসলাম, বড় শোল মাছ। এই একটা কই মাছও আছে। সব ডাল সালমান, সব মাছ ডাল এখানে, সব ডালো ডালো ডালো, পুরো ডালো,
হ্যাঁ হ্যাঁ।
ডালো ডালো ডাল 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 ডাল।
হ্যাঁ রে, কি করলো? দে পারলে দে, তুই তো
পাতিল দিয়ে দাও।
পাইলা দিলে পাই না,
হলো কি নি?
শিং আছে রে,
শিং কম পাইছে। এই শিং আছে কিন্তু, আমার হাত দশ লেগা। আইসা মা আপু চলো চলো,
সর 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 না কে সর।
কাটা রে বাবা কাটা, সর তো সর। আরে সর সর, সালমান সর, সালমান সর, যাকে
শিং কাটা দেবো।
এ বাবা সর সর।
দিলে নেমে যাবে।
ওই কালি কিন দিল না তো না হেল্প কিন দিল।
শোল মাছ কাছে চুতে হইতেছে। এই যে কই মাছ, টাটকা দেশীয় কই মাছ, সব কটা পেটে ডিম আছে। কই মাছ সব কটা পেটে ডিম আছে।
এই যে একটা সাইজের কই, এ কইটা দেখো।
শিং আছে কিন্তু, শিং আছে, শিং আছে, হাত দিস না, হাত দিস না।
সর সর না কে বুড়ি।
দেখো।
রাখি দাও রাখি দাও রাখি দাও। উঠা উঠা সর, ছেলে বাকি আছে। দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শিঙই নাই হেলায়।
দেখি দুটা করে, দুটা আগে শুনবেছি। আও।
হ্যালো আগে আয় আয়, কি মাছ দেখি? এমনি দরকার না, লে পাইন পাইন ডাল দেবো। আবার দুই হাত দোসা করলে। হ্যাঁ, কই মাছ? এগুলো পাইন ডাল দেবো। কিটা পাইন ডালবে? লে লে রে, উপরে লে, উপরে লে, উপরে লে। কি আছে ওখানে? সালমান আয়, কলে কলে পাইন ডালবে রে। এই যে মাছ, হাপ্পো হাপ্পো, সরো সরো, হাপ্পো হাপ্পো। কই মাছ, কই মাছ? এটি কতদিন পর পর উঠতেছে। অপায় আর ধরবো না, ওরা খাই না মাছ তো। মাছ সব প্যাকেট নিচে ঢুকে আছে লোতের ভিতরে। চলো হ্যাঁ।